তাহলে আল্লাহ তাআলা আমাকে আমার সব কাজকর্ম করার জন্য 24 ঘন্টা সময় দিছেন, সে আল্লাহ তাআলাকে কি আমি 1 ঘন্টা সময় দিতে পারবো না? الصلاة عماد الدين، من أقامها فقد أقام الدين، ومن هدمها فقد هدم الدين। নামাজ হচ্ছে দ্বীনের একটা খুঁটি, যে এই খুঁটিকে কি করলো, ঠিক রাখলো, প্রতিষ্ঠিত করলো, ফাকাদ আকামাদ্দিন, সে যেন দ্বীনকে ঠিক রাখলো, তার ধর্মকে ঠিক রাখলো, ধর্মকে প্রতিষ্ঠিত করলো। ওমান হাদামাহা, আর যে এই খুঁটিকে ধ্বংস করলো, অর্থাৎ নামাজকে ধ্বংস করলো, ফাকাদ হাদামাদ্দিন, সে যেন তার দ্বীনকে ধ্বংস করলো, নাউজুবিল্লাহ।
আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সপ্তাহের শ্রেষ্ঠতম দিন, পবিত্রতম দিন, জুমার দিনে আল্লাহ তাআলার ঘর মসজিদে আসার, বসার, দ্বীনি কিছু কথা বলার এবং শোনার তৌফিক দান করেছেন। এই জন্য সকলে অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমরা গত জুমায় আলোচনা করতেছিলাম হালাল রিজিক সম্পর্কে, হালাল রুজির কি গুরুত্ব এবং হালাল রুজির বরকত, এই নিয়ে আলোচনা করতেছিলাম। তো কিছু বিষয় বাকি রয়ে গেছে, তো অল্প দুই তিনটা বিষয় ওগুলা বলার পর আজকের যে আলোচ্য বিষয়, ওই বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। সম্মানিত হাজরিন, হালাল রুজির গুরুত্ব অনেক বেশি। হালাল রুজি ছাড়া মানুষের বিকল্প কোনো পথ নাই। হারামের পরিণতি খুব খারাপ। হারামের পরিণতি কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেন, لا يدخل الجنة جسد غذي بالحرام।
হারাম দ্বারা প্রতিপালিত শরীর, যে শরীর হারাম দ্বারা গঠিত হয়েছে, সেটা কি করবে না? কখনো জান্নাতে প্রবেশ করবে না। সেটা কখনো কি করবে না? জান্নাতে প্রবেশ করবে না। তাহলে বোঝা গেল হারামের পরিণতি হচ্ছে জাহান্নাম। হারামের পরিণতি কি? জাহান্নাম। সম্মানিত হাজিরিন, নবী রসুলগণ এবং আমাদের নবীর সাহাবাগণ সবাই হারাম থেকে সদা সর্বদা কি করেছেন? বেঁচে থেকেছেন। একবার হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ভুলক্রমে হারাম একটা খাবারের জিনিস তিনি খেয়ে ফেলেছিলেন। তারপরে তার যে কি যে অস্থিরতা সৃষ্টি হয়েছিল সেটা আপনাদেরকে বলতেছি। যে একবার হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খাদেম তার কাছে একটা খাবারের জিনিস এনে দিল।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খুব ক্ষুধা ছিল। তিনি কিছু জিজ্ঞেস করেন নাই যে এই খাবার কোত্থেকে আসছে, কি আসছে না আসছে। তিনি কি করেছেন, খাবারটা নিয়ে খেয়ে ফেলেছেন। তো তার খাদেম জিজ্ঞেস করলো, হুজুর, আপনি তো সবসময় যখন আপনার কাছে খাবার আনা হয় তখন আপনি জিজ্ঞেস করেন যে এই খাবারটা কিভাবে কোত্থেকে আসছে, কিন্তু আজকে যে কোনো কিছু জিজ্ঞেস করলেন না, এটার মানে কি? তখন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমার কি ছিল, ক্ষুধা বেশি ছিল, তাই আমি কি করি নাই, জিজ্ঞেস করি নাই, খেয়ে ফেলেছি। তাহলে বলো তুমি এই খাবারটা কোত্থেকে আনছো? হযরত আবু বকর সিদ্দিক জিজ্ঞেস করলেন তার খাদেমকে, বলো যে এই খাবারটা কোথা থেকে কিভাবে এনেছো বলো। তখন তার খাদেম বলতে লাগলো যে আমি জাহিলি যুগে, মানে যখন আমি ইসলাম গ্রহণ করি নাই, ওই সময় আমি এক এলাকা দিয়ে অতিক্রম করতেছিলাম। তো এই এলাকা দিয়ে অতিক্রম করার সময় এলাকার মানুষ কিছু সমস্যার মধ্যে ছিল। আমার কাছে তারা তাদের সমস্যার কথা খুলে বললে আমি কিছু মন্ত্র পড়ে কি করেছিলাম, ফু দিয়েছিলাম, যার কারণে তাদের ওই সমস্যা সমাধান হয়ে গিয়েছে। তখন তারা আমাকে অঙ্গীকার করেছে যে পরবর্তীতে তারা আমাকে কোনো কিছু দিবে, আমাকে কোনো কিছু হাদিয়া বা উপহার দিবে। তো আজকে আমি আবার ওই এলাকা দিয়ে যাওয়ার সময় ওই এলাকায় এক জায়গায় কি চলতেছিল, বিয়ে চলতেছিল। তো আমি যাওয়ার সময় তারা আমাকে দেখে ওই বিয়ের থেকে কিছু খাবার আমাকে কি করেছে, ওই যে আগে মন্ত্র পড়ে ফু দিয়েছিলাম, তাদের সমস্যা সমাধান করেছিলাম, তার হাদিয়া স্বরূপ আমাকে এই খাবার তারা দিয়েছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব পেরেশান হয়ে গেলেন। তিনি বললেন, হায়, তুই তো আমার ধ্বংস করে ফেললি। খুব পেরেশান হয়ে তিনি কি করলেন, বারবার মুখের মধ্যে হাত দিয়ে বমি করার চেষ্টা করলেন খাবারটা বের করে ফেলার জন্য, কিন্তু কোনোভাবে বমি হচ্ছিল না। এরপর তিনি পানি আনলেন, পানি আনে একদম পেট ভরে পানি পান করলেন। পানি পান করার পর এরপর জিহ্বার মধ্যে হাত দিয়ে তাহলে তারপর কি করলেন, বমি করে সব খাবার ফেলে দিলেন। তখন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আশেপাশের যে লোকেরা ছিল তারা বলল যে এই খাবার বের করার জন্য আপনি এত কষ্ট করার কি প্রয়োজন ছিল? আচ্ছা বলেন, এটা কি হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জেনে শুনে ইচ্ছা করে হারাম খেয়েছিলেন? খান নাই। অসতর্কতা বশত না জেনে কি করেছেন, হারাম খেয়েছেন। তো মানুষের অজ্ঞতা বশত, অসতর্কতা বশত কোনো যদি ভুল হয়ে যায়, এটা তো আল্লাহ তাআলা কি করেন, ক্ষমা করে দেন। তো তিনি চাইলে কি করতে পারতেন, এটা নিয়ে এত কষ্ট করার কিছু ছিল না। কিন্তু না, তিনি বললেন যে এই খাবার বের করতে যদি আমার মৃত্যু হতো তাহলে আমি কি করতাম, মৃত্যুবরণ করতাম, তবু এই হারাম খাবার আমার শরীরের মধ্যে আমি রাখতাম না। কেননা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা
জাসাদুন গুযিয়া বিল হারাম, হারাম দ্বারা লালিত শরীর কি করবে না? জান্নাতে প্রবেশ করবে না। এই যে হারামের একটা লোকমা আমি খেলাম, এটা যদি আমার শরীরের মধ্যে থাকতো, এটা থেকে আমার কি হয়ে যেত? একটা গোশতের সৃষ্টি হতো। হ্যাঁ, ওই গোশত কি করতো? জাহান্নামে যেত। যদি জাহান্নামে যেতাম তাহলে তো আমি কি হয়ে যেতাম? ধ্বংস হয়ে যেতাম। এই জন্য আমি কি করি নাই? এই খাবার আমার নিজের ভিতরে রাখি। তো হারাম খাবার ভুলবশত খেয়েও তাদের কতটুকু সতর্কতা ছিল, আর আমরা তো জেনে শুনে কত হারাম খাই তার কোনো হিসাব নাই। সম্মানিত হাজিরিন, এই জন্য হারাম থেকে বেঁচে থাকতে হবে। হারাম থেকে বেঁচে থাকতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোটকাল থেকে কি করেছেন? কৌশল অবলম্বন করেছেন। তার নাতি হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ছোটকাল থেকে কিভাবে হারাম থেকে বেঁচে থাকবে খুব সুন্দর একটা কৌশল তিনি অবলম্বন করেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে বংশ, এটা তো উচ্চ মর্যাদা সম্পন্ন বংশ। আমরা সদকা খেতে পারি, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশের উপর সদকা খাওয়া ছিল হারাম। সদকা খাওয়া কি ছিল? হারাম ছিল। তো একবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এই সদকার কিছু খেজুর এসেছিল। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসেছে। আল্লাহ রসুল কি করবেন? যারা গরিব দুঃখী আছে তাদেরকে এই সদকার খেজুরটা দিয়ে দিবেন। কিন্তু সদকার এই খেজুরটা দেওয়ার আগেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্র নাতি হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা এই সদকার খেজুর নিয়ে মুখে দিয়ে দিলেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বিষয়টা লক্ষ্য করলেন, তখন তিনি সাথে সাথে বললেন, কাহ কাহ ইরমি বিহা আমা আলিমতা আন্না লা নাকুলু সাদাকা। থু থু, ফেলে দাও, ফেলে দাও, তুমি কি জানো না আমরা সদকা খাই না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এভাবে কি করলেন? হারাম থেকে বেঁচে থাকতে এই কৌশল অবলম্বন করলেন। অথচ আমরা আজকাল আমাদের মধ্যে অনেকে আছে, কয় হারাম কোনো জিনিস যদি নিজের কাছে আসে, কয় আমার উপরে না হালাল হারামের বিষয় আছে, আমি বয়স্ক সম্পন্ন, আমার উপর শরীয়তের বিধিবিধান আছে, ছোট যে বাচ্চারা আছে ওদের উপর তো কোনো বিধিবিধান নাই, আমি খাইতে পারলাম না, আমার ছোট বাচ্চারে দিয়া দিলাম। ছোট বাচ্চার উপর যদিও শরীয়তের কোনো কি নাই, বিধান নাই, আপনি তাকে হারাম খাবারটা খাইয়ে দিলেন, কিন্তু এই হারাম খাবারের একটা প্রভাব এই ছোট অবস্থায় তার উপর পড়বে, বড় হয়ে যেটা বিস্তার প্রভাব করবে, বড় হয়ে তার এই হারামের প্রতি একটা লোভ লালসা, একটা আকাঙ্ক্ষা কি হবে, তৈরি হবে। এই জন্য ছোট থাকতেই বাচ্চাদেরকে হারাম থেকে বেঁচে থাকার জন্য কি করতে হবে, বিভিন্ন কৌশল অবলম্বন করতে হবে, তাদেরকে শিক্ষা দিতে হবে যে কোনোভাবেই কোনো অবস্থাতেই হারাম ভক্ষণ করা যাবে না। আল্লাহ তাআলা আমাদেরকে যাবতীয় হারাম রিজিক ভক্ষণ করা থেকে বিরত থাকার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। সম্মানিত হাজিরিন, আজকে যে আমি আপনাদের সম্মুখে পবিত্র কালাম মাজিদ থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে একটি হাদিস পড়েছি। এই আয়াতে কারিম এবং হাদিসের আলোকে আপনাদের সম্মুখে নামাজের গুরুত্ব এবং ফজিলত সম্পর্কে কিছু আলোচনা করার চেষ্টা করব। আল্লাহ তাআলা তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। সম্মানিত হাজরিন, নামাজ মুমিনের জন্য একটা গুরুত্বপূর্ণ আমল, গুরুত্বপূর্ণ ইবাদত। ইসলামের ভিত্তি পাঁচটি জিনিসের উপর। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেন, বুনিয়াল ইসলামু আলা খামস, শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাত ওয়াল হজ্জি ইন ইসতাতাআ ইলাইহি সাবিলা ওয়া সাওমি রমাদান। ইসলামের ভিত্তি পাঁচটি জিনিসের উপর। 1 নাম্বার, আল্লাহ তাআলা এক এবং মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রসুল, এই কথাটা কি করা? সাক্ষ্য দেওয়া। ইসলামের পাঁচটা ভিত্তির এই প্রথম যে ভিত্তি, এটা হচ্ছে আকীদা, বিশ্বাসের সাথে। এটা কিসের সাথে? বিশ্বাসের সাথে সম্পৃক্ত। বাকি যে পাঁচটা ভিত্তি, পাঁচটা খুঁটি আছে, ওগুলা আমলের সাথে সম্পৃক্ত। ওগুলা কিসের সাথে সম্পৃক্ত? আমলের সাথে সম্পৃক্ত। তাহলে 1 নম্বর যে বিষয়, সেটা হচ্ছে কি করা? আল্লাহ তাআলা এক এবং মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার রসুল, এই কথার কি করা? সাক্ষ্য দেওয়া। 2 নম্বর, ওয়া ইকামিস সালাহ, কি করা? নামাজ কায়েম করা। 3 নম্বর, ওয়া ইতাইজ যাকাত, যাকাত আদায় করা। এরপরে 4 নম্বর, ওয়াল হাজ্জি ইন ইসতাতাআ ইলাইহি সাবিলা, সামর্থ্য থাকলে বাইতুল্লাহ শরীফে গিয়ে হজ করা। 5 নম্বরে হচ্ছে অসৌমি রমাদান, রমজান মাসে রোজা রাখা। তাহলে এই শেষের চারটি যে বিষয় আছে, এগুলো হচ্ছে আমলের সাথে সম্পৃক্ত। এগুলোর মধ্যে বিভিন্ন ধরনের তফাৎ আছে। যেমন যাকাত, যাকাতের যে আমল, এটা কি সবার জন্য আবশ্যক? সবার জন্য আবশ্যক না। যাদেরকে আল্লাহ তাআলা ধন সম্পদ দিয়েছেন, তাদের জন্য মালের 40 ভাগের এক ভাগ যাকাত দেওয়া। তাও কি প্রতিদিন, প্রতি মাসে? না, বৎসরে মাত্র একবার। তাহলে যাকাতের যে আমল, এটা বোঝা গেল এটা সব সময়ের আমল না, সবার আমলও না। এরপরে হচ্ছে হজ, এটাও একটা আমল যেটা সবার জন্য কি না, প্রযোজ্য না। যাদের সামর্থ্য আছে তাদের জন্য এই হজ পালন করা ফরজ। প্রতিদিন হজ পালন করা ফরজ? প্রতি মাসে, প্রতি বছরে? না, সারা জীবনে মাত্র একবার হজ পালন করা ফরজ। কয়বার? মাত্র একবার। কেউ চাইলে অতিরিক্ত কয়েকবার হজ পালন করতে পারে। একবার হবে ফরজ, বাকিগুলো কি হবে? নফল। কিন্তু ফরজ যে হজ, ওটা জীবনে মাত্র কয়বার? একবার। তাহলে হজের মতো এই গুরুত্বপূর্ণ একটা আমল, এটাও বোঝা গেল সবার জন্য না, সব সময়ের জন্য না, এটা জীবনে একবার পালন করার মতো একটা আমল। 4 নাম্বার হচ্ছে 3 নম্বর যে আমল, ওটা হচ্ছে রমজানের রোজা। রমজানের রোজা এটা প্রাপ্তবয়স্ক, ধনী গরিব সবার জন্যই। কিন্তু এই রোজা এটা কি প্রতিদিনের আমল, প্রতি মাসের আমল? না, এটা বৎসরে শুধু এক মাস। তাহলে এই যেই কয়টা আমলের কথা বললাম, এই আমলগুলা সবগুলা তার নিজের জায়গা থেকে গুরুত্বপূর্ণ। সময়ে সময়ে যার উপর এগুলা আবশ্যক হয় তার জন্য এগুলা পালন করতে হবে। কিন্তু এই চারটা আমলের মধ্যে একটা আমল এমন আছে যেটা প্রাপ্তবয়স্ক, বালেগ, জ্ঞান সম্পন্ন, ধনী গরিবের কোনো পার্থক্য নাই, হ্যাঁ, সাদা কালোর কোনো পার্থক্য নাই, সকল মুসলমানের উপর ওই আমলটা করা ফরজ। এটা প্রতিদিনের আমল, প্রতিদিন একবার না, দুইবার না, প্রতিদিন পাঁচবার ফরজ। কয়বার? পাঁচবার ফরজ। সে আমলটা কি? সে আমলটা হলো নামাজ। সে আমলটা কি? নামাজ। তাহলে নামাজই একমাত্র আমল যেটা কি দৈনন্দিন করতে হয়, দৈনন্দিন পাঁচবার করে পড়তে হয়, দৈনন্দিন করতে হয়, সপ্তাহে করতে হয়, মাসে করতে হয়, সারা বছর ব্যাপী, বরং যতদিন সুস্থ থাকবে মৃত্যুর আগ পর্যন্ত সব সময় আমলটা চালিয়ে যেতে হবে। তাহলে বোঝা গেল এই নামাজের কি পরিমাণ গুরুত্ব। সম্মানিত হাজিরিন, এই নামাজের এত গুরুত্ব বুঝাতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেন, "আসসালাতু ইমাদুদ্দিন, মান আকামাহা ফাকাদ আকামাদ্দিন, ওয়া মান হাদামাহা ফাকাদ হাদামাদ্দিন।" নামাজ হচ্ছে দ্বীনের একটা খুঁটি, যে এই খুঁটিকে কি করলো, ঠিক রাখলো, প্রতিষ্ঠিত করলো, ফাকাদ আকামাদ্দিন, সে যেন দ্বীনকেই ঠিক রাখলো, তার ধর্মকে ঠিক রাখলো, ধর্মকে প্রতিষ্ঠিত করলো। ওয়ামান হাদামাহা, আর যে এই খুঁটিকে ধ্বংস করলো, অর্থাৎ নামাজকে ধ্বংস করলো, ফাকাদ হাদামাদ্দিন, সে যেন তার দ্বীনকে ধ্বংস করলো, নাউজুবিল্লাহ। তাহলে এই নামাজের গুরুত্ব আছে কি নাই? সম্মানিত হাজিরিন, নামাজ পড়তে হবে দৈনন্দিন পাঁচবার। নামাজের অনেক গুরুত্ব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেন, "আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদুন।" বান্দা সেজদায় থাকাকালীন সবচেয়ে বেশি আল্লাহ তাআলার নিকটবর্তী হয়। বান্দা কখন সবচেয়ে বেশি আল্লাহ তাআলার নিকটবর্তী হয়? সেজদা থাকাকালীন। এখানে সেজদা দ্বারা উদ্দেশ্য নামাজ। সেজদা দ্বারা উদ্দেশ্য কি? নামাজ। নামাজে যখন বান্দা দাঁড়ায়, তখন আল্লাহ তাআলার নিকটবর্তী যতটুকু বান্দা হয়, অন্য কোনো আমলে বান্দা এত নিকটবর্তী হয় না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই কোনো সমস্যার সম্মুখীন হতেন, তখনই ওই সমস্যার সমাধান করতেন কিসের মাধ্যমে? নামাজের মাধ্যমে। ইযা হাযাবাহু আমরুন বাদারা ইলাস সালাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই কোনো সমস্যার সম্মুখীন হতেন, তখনই তিনি নামাজের শরণাপন্ন হতেন, নামাজে দাঁড়িয়ে আল্লাহ তাআলার কাছে ওই সমস্যার সমাধান চেয়ে নিতেন। কিন্তু আজকাল আমাদের বিভিন্ন ধরনের সমস্যা আছে কিনা? আছে। কিন্তু আমরা সমাধানের জন্য কি করি? শুধু হাই হুতাশ করি।
হায় আমার এই সমস্যা, ওই সমস্যা, কিভাবে এই সমস্যা থেকে রক্ষা করব। কিন্তু যিনি আমাকে এই সমস্যার মধ্যে ফেললেন, সমস্যা দেন কে? আল্লাহ তাআলা দেন। সমস্যা থেকে রক্ষা করেন কে? আল্লাহ তাআলাই রক্ষা করেন। তো যিনি আমাকে এই সমস্যাটা দিলেন, আমি তার কাছে একটু খুলে বলি, আল্লাহ আমাকে কি করেন, আপনি এই সমস্যা থেকে সমাধান করেন, আমাকে এই সমস্যা থেকে উদ্ধার করেন। আল্লাহ তাআলার কাছে বলার ওই সময়টা আমাদের হয় না। আমার পরিবারের আমার স্ত্রী অসুস্থ, আমার মেয়ে অসুস্থ, পরিবারের অন্য কোনো সদস্য অসুস্থ, আমার পরিবারে আমার মেয়ের বিয়ে হচ্ছে না, আমার ছেলের চাকরি হচ্ছে না, বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের সমস্যা আছে কি নাই? আছে। তাহলে এই সমস্যাগুলা সর্বপ্রথম সমাধানের উপায় কিসের মাধ্যমে করতে হবে? নামাজের মাধ্যমে। দুই রাকাত সালাতুল হাজাতের মধ্যে দাঁড়িয়ে যান, সুন্দর মতো বিনয়াবনত হয়ে ইখলাসের সাথে একনিষ্ঠভাবে আল্লাহ তাআলার কাছে দুই রাকাত নামাজ পড়ে দোয়া করে আল্লাহ তাআলার কাছে সমস্যাগুলো খুলে বলেন। দেখেন আল্লাহ তাআলা খুব শীঘ্রই সহজভাবে আপনার সমস্যার সমাধান করে দিবেন। তো সম্মানিত হাজিরিন, বলতেছিলাম এই নামাজের কি রয়েছে? অনেক গুরুত্ব রয়েছে। এই নামাজের গুরুত্ব এতটাই বেশি যে আমাদের জীবনের মধ্যে আল্লাহ তাআলা বিভিন্ন ধরনের আমল আমাদেরকে দিয়েছেন। এই যে আমলগুলো দিয়েছেন, বেশিরভাগ অধিকাংশ আমলই দিয়েছেন কিভাবে? হযরত জিবরাইল আমিনের মাধ্যমে, ওহী পাঠানোর মাধ্যমে। আল্লাহ তাআলা কোনো বিধান যখন আমাদেরকে দিয়েছেন, কিভাবে দিয়েছেন? জিবরাইল আমিনের মাধ্যমে, ওহী পাঠানোর মাধ্যমে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বিধান পাঠিয়ে দিয়েছেন। কিন্তু নামাজই একমাত্র আমল যেটা জিবরাইলের মাধ্যমে আল্লাহ তাআলা দেন নাই, বরং তার হাবিবকে তার কাছে ডেকে নিয়ে, আল্লাহ তাআলার কাছে মেরাজের রাত্রিতে ডেকে নিয়ে এই নামাজকে কি করেছেন? হাদিয়া দিয়েছেন। এই নামাজকে কি করেছেন? হাদিয়া দিয়েছেন। এই জন্য সম্মানিত হাজিরিন, নামাজের অনেক গুরুত্ব রয়েছে। নামাজের গুরুত্ব আমাদেরকে বুঝতে হবে। নামাজ শুধু আমাদের জন্য নয়, নামাজ শুধু কি না আমাদের জন্য নয়, প্রাণীকুলেরও কি আছে? নামাজ আছে। গাছপালা, উদ্ভিদ, তাদেরও কি আছে? নামাজ আছে। এটা আমার কথা নয়, এটা আল্লাহ তাআলার কথা। পবিত্র কালামে মাজিদের মধ্যে আল্লাহ তাআলা বলেন, কুল্লুম কদ আলিমা সালাতাহু ওয়া তাসবিহা, প্রত্যেকেই তার নামাজ এবং তার তাসবিহ সম্পর্কে জানে। কুল্লুম, সবাই সবাই তার যে নামাজ এবং তার তাসবিহ সম্পর্কে সে অবগত। আল্লাহু আলিমুম বিমা তাফআলুন, তোমরা কি করতেছো এটা সম্পর্কে আল্লাহ তাআলা খুব ভালোভাবেই অবগত। হযরত শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন যে প্রাণীদের নামাজ কিভাবে? প্রাণীদের নামাজ কিন্তু পরিপূর্ণ না, প্রাণীদের নামাজের বিভিন্ন স্তর আছে। যেমন কারো নামাজের মধ্যে শুধু আছে কিয়াম, মানে দাঁড়িয়ে থাকা। কারো নামাজ কি শুধু দাঁড়িয়ে থাকা, যেমন গাছপালা, গাছপালা সারাক্ষণ সবসময় কি করে? দাঁড়িয়ে থাকে, এটাই তার নামাজ। এভাবে দাঁড়িয়ে থাকে সে তার নিজের নামাজ আদায় করে এবং তাসবিহ পড়তে থাকে।
আবার কিছু প্রাণীর নামাজ আছে রুকু অবস্থায়, সবসময় তারা রুকুর মধ্যে থেকে তাদের নামাজ আদায় করে এবং তারা তাসবিহ তাহলিল পড়তে থাকে। এরা হচ্ছে যেমন গরু, ছাগল, এই জাতীয় যেই পশুগুলো আছে, এরা সবসময় কোন অবস্থাতে থাকে? রুকু অবস্থাতে থাকে। রুকু অবস্থাতে থেকে তারা তাদের নামাজ আদায় করে এবং তাদের মালিকের তাসবিহ তারা পাঠ করতে থাকে। আবার কিছু প্রাণীর আমল নামাজ হচ্ছে সেজদা। নামাজ কি? সেজদা। সেটা কি? সাপ, বিচ্ছু, আরো কীট পতঙ্গ যারা আছে, এরা সবসময় মাটির সাথে মিশে থাকে, কেমন যেন তারা সেজদার মধ্যে আছে। সেজদার মধ্যে থেকে তারা তাদের নামাজ আদায় করে এবং তাদের রবের তাসবিহ পড়তে থাকে। আবার কারো নামাজ আছে রুকু, আমরা যে বসি, বৈঠকে যেভাবে বসি, ওইভাবে বসা অবস্থায় তারা তাদের নামাজ পড়ে, যেমন পাহাড় পর্বত, কেমন যেন তারা হাঁটুর উপর বসে আল্লাহ তাআলার জন্য নামাজ আদায় করতেছে এবং তারা তাদের তাসবিহ পড়তেছে। সকল প্রাণী জগৎ সবাই সবার কি করে? নামাজ আদায় করে। সবার নামাজ কিন্তু পরিপূর্ণ না, একমাত্র পরিপূর্ণ নামাজ আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। এই জন্য নামাজের এই ইয়া হিসেবে প্রতিদান আল্লাহ তাআলা আমাদের জন্য রেখে দিয়েছেন। কিন্তু হায়, সবাই সবার নামাজ আদায় করে, সবাই সবার তাসবিহ আদায় করে, কিন্তু আমরা মানুষ হয়ে আমাদের পরিপূর্ণ নামাজ থাকা সত্ত্বেও আমরা আমাদের নামাজ আদায় করি না। আল্লাহ তাআলা আমাকে দৈনন্দিন 24 ঘন্টা সময় দিয়েছেন আমার নিজস্ব সব কাজ করার জন্য, রুজি করার জন্য, খাবার খাওয়ার জন্য, বিশ্রাম নেওয়ার জন্য, সব কিছু করি, কিন্তু দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য 1 ঘন্টা সময় ব্যয় করার সময় আমার হয় না। সম্মানিত হাজিরিন, এই জন্য নামাজের অনেক গুরুত্ব রয়েছে। শুধু যে আমাদের নামাজ আছে বিষয়টা এমন নয়, পূর্ববর্তী নবী রসুল যারা অতিবাহিত হয়েছেন তাদেরও কি ছিল? নামাজ ছিল। যেমন হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, ওয়াকানা ইয়া'মুরু আহলাহু বিস-সালাতি ওয়াজ যাকাত ওয়া কানা ইনদা রাব্বিহি মারদিয়া। যে হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি কি করতেন? তার পরিবারকে নামাজের এবং যাকাত আদায় করার আদেশ দিতেন। ওয়াকানা ইনদা রাব্বিহি মারদিয়া, আর তিনি ছিলেন তার রবের কাছে সন্তোষ ভাজন, তার রব তার উপর ছিল সন্তুষ্ট। তাহলে বোঝা গেল হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি কি করেছেন? নামাজ পড়তেন, তিনি নামাজ পড়তেন এবং তার পরিবারকেও নামাজ পড়ার জন্য আদেশ দিতেন। এরপরে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা নামাজ পড়ার আদেশ দিয়েছেন। তুর পাহাড়ে যখন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা ডেকেছিলেন কি করার জন্য? নবুয়ত দেওয়ার জন্য। তখন আল্লাহ তাআলা বলেছিলেন, ইন্নানি আনাল্লাহ, মুসা জেনে রাখো আমি কি? আল্লাহ, লা ইলাহা ইল্লা আনা, আমি ব্যতীত আর কোনো ইলাহ নাই, ফাবুদনি, সুতরাং তুমি আমার ইবাদত করো, ওয়া আকিমিস সালাতা লিযিকরি, আমার স্মরণে তুমি নামাজ কায়েম করো। তা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকেও কি করেছেন? আল্লাহ তাআলা নামাজের আদেশ করেছেন। এরপরে দেখেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনিও নামাজ কায়েম করার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করেছিলেন।
তিনি দোয়া করেছিলেন, রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। হে আল্লাহ, আমাকে এবং আমার সন্তানদের মধ্য থেকেও আপনি কি করেন? নামাজ কায়েমকারী বানান, নামাজ প্রতিষ্ঠাকারী বানান। রব্বানা ওয়া তাকাব্বাল দুআ, হে আল্লাহ, আপনি আমার দোয়াকে কবুল করে নেন। তাহলে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কি করেছেন? নামাজ পড়েছেন এবং নামাজ পড়ার জন্য তিনি নিজের জন্য এবং তার পরবর্তী তার সন্তানদের জন্য কি করেছেন? দোয়া করেছেন। সর্বশেষ আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলা তাকেও কি করেছেন? নামাজের জন্য আদেশ করেছেন। আল্লাহ তাআলা বলেন যে ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা, আপনি কি করেন? নামাজ, ওয়া'মুর আহলাকা বিস-সালাহ, আপনার পরিবারকে আপনি নামাজের আদেশ করেন। ওয়াসতাবির আলাইহা, আপনি নিজেও নামাজের উপর অবিচল থাকেন। শুধু পরিবারকে আদেশ করলে হবে না, আপনি নিজেও কি করেন? নামাজ পড়েন। লা নাসআলুকা রিজকা, আমি আপনার কাছে কোনো রিজিক চাই নাই। কে বলেন? আল্লাহ তাআলা বলতেছেন আমি আপনার কাছে কোনো রিজিক চাই না। নাহনু নারযুকুকা, আমি আপনাকে রিজিক দেই। ওয়াল আকিবাতু লিত্তাকওয়া, জেনে রাখুন শুভ পরিণাম, ভালো পরিণাম একমাত্র তাদের জন্যই যারা তাকওয়াবান। যারা কি তাকওয়াবান। তাহলে বোঝা গেল নামাজ আমাদের মতো সাধারণ মুসল্লিদের জন্য শুধু না, বরং নবীরাও কি করেছেন? নামাজ পড়েছেন। এই জন্য নামাজের অনেক গুরুত্ব রয়েছে। সম্মানিত হাজির, নামাজের যেমন রয়েছে গুরুত্ব, তেমনি নামাজের কি আছে? ফজিলত আছে। এবার আসেন পবিত্র কালামে মাজিদ থেকে নামাজের কয়েকটা ফজিলত সম্পর্কে আমরা আলোচনা করব, এরপর আলোচনা শেষ করে দেব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলেন ওয়া আকিমিস সালাতা তরফাইন নাহারি ওয়া যুলাফাম মিনাল লাইল, দিনের দুই অংশে, ওয়া আকিমিস সালাতা তরফাইন নাহার, দিনের দুই অংশে তোমরা নামাজ কায়েম করো, ওয়া যুলাফাম মিনাল লাইল, এবং রাতের প্রথমাংশে। এই আয়াত দ্বারাই কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ কি হয়ে যায়? পাঁচ ওয়াক্ত নামাজের দলিল পাওয়া যায়। ওয়া আকিমিস সালাতা তরফাইন নাহার, দিনের দুই ভাগে তোমরা নামাজ পড়ো। দিনের দুই ভাগে, প্রথম ভাগে হচ্ছে ফজর এবং জোহর, আর দ্বিতীয় ভাগে হচ্ছে আসর। দ্বিতীয় ভাগে কি? আসর। ওয়া যুলাফাম মিনাল লাইল, আর রাতের প্রথম অংশে নামাজ পড়ো। রাতের প্রথম অংশে কোন নামাজ? মাগরিব এবং এশার নামাজ। মাগরিব এবং এশার নামাজ দোনোটাই কিন্তু কি হয়? রাতের প্রথম অংশে হয়, মধ্যরাতে হয় না বা শেষ রাত্রে হয় না। দোনোটা নামাজ কোন রাতে হয়? প্রথম অংশে। তাহলে এই আয়াতের দ্বারা পাঁচ ওয়াক্ত নামাজের কি পাওয়া যায়? দলিল পাওয়া যায়। তো এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে বললেন। যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি তাহলে কি হবে? আল্লাহ তাআলা বলেন ইন্নাল হাসানাত ইউযহিবনাস সাইয়্যাত, যে ভালো কাজ এটা মন্দ কাজকে কি করে দেয়? দূর করে দেয়। অর্থাৎ আপনি যদি নামাজ পড়েন ঠিকমতো, দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আপনার ভুলবশত যেই সমস্ত গুনাহ খাতা হয়ে থাকে আল্লাহ তাআলা সেগুলো কি করে দিবেন? মাফ করে দিবেন। সকলে বলেন সুবহানাল্লাহ। যালিকা যিকরা লিযাকিরিন, আল্লাহ তাআলা বলতেছেন এটা হচ্ছে উপদেশ কাদের জন্য? যারা উপদেশ গ্রহণ করতে চায়। যারা উপদেশ গ্রহণ করতে চায় তাদের জন্য কি এটা উপদেশ, দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, তাহলে আল্লাহ তাআলা কি করবেন? আপনার সকল ভুল, খাতা, গুনাহগুলো মাফ করে দিবেন। এরপরে আল্লাহ তাআলা অন্য এক আয়াতের মধ্যে নামাজের ফজিলত বর্ণনা করতেছেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কান লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, যারা নামাজ কায়েম করে, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি তাদেরকে যে রিজিক দিয়েছি এই রিজিক থেকে তারা কি করে? খরচ করে। এরা কি? উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, এরাই হচ্ছে প্রকৃত ঈমানদার। উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, তাহলে আপনি নামাজ পড়লে বোঝা যাবে আপনি কি পরিপূর্ণ ইমানদার। আর কি হবে? লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। তিনটা পুরস্কারের কথা আল্লাহ তাআলা বলেছেন। এই যে যারা কি করে? আল্লাহ তাআলার দেওয়া রিজিক থেকে খরচ করে এবং যারা কি করে? নামাজ কায়েম করে, লাহুম দারাজাত, তাদের জন্য রয়েছে আল্লাহ তাআলার কাছে উঁচু মর্যাদা। ওয়া মাগফিরাতুন, এক নাম্বার তাহলে পুরস্কার কি? উঁচু মর্যাদা। দুই নাম্বার ওয়া মাগফিরা, আল্লাহ তাআলার পক্ষ থেকে তাদের জন্য রয়েছে ক্ষমা। বলেন সুবহানাল্লাহ। তাহলে দুই নাম্বার পুরস্কার কি? ক্ষমা। তিন নাম্বারে ওয়ারিজকুন কারীম, যারা এই আমলগুলা করবে, নামাজ পড়বে, আল্লাহ তাআলার দেওয়া রিজিক থেকে খরচ করবে, তাদের তিন নাম্বার পুরস্কার হচ্ছে সম্মানিত রিজিক। কোন রিজিক? সম্মানিত রিজিক। তাহলে নামাজ পড়লে ফায়দা আছে কি নাই? আছে। এরপরে নামাজের আরেকটা ফজিলত শুনি। আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিযুন উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন। যারা তাদের নামাজের হেফাজত করে, যারা কি করে? তাদের নামাজের হেফাজত করে, উলাইকা হুমুল ওয়ারিসুন, তারাই হয় ওয়ারিস। তারাই কি হয়? ওয়ারিস। যখন কথার কথা কোনো বাবা মারা যায়, বাবা মারা গেলে তার সন্তানরা কি হয়ে যায়? ওয়ারিস হয়ে যায়। কিসের ওয়ারিস? বাবা যে সম্পদ রেখে গেছে ওই সম্পদের কি হয়? ওয়ারিস হয়। তো আল্লাহ তাআলা বলতেছেন, যারা তাদের নামাজের হেফাজত করে এরাও কি হয়? ওয়ারিস হয়। কিসের ওয়ারিস? আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস, এরা জান্নাতুল ফিরদাউসের ওয়ারিস হয়। বলেন সুবহানাল্লাহ। কয়দিনের জন্য? হুম ফিহা খালিদুন, কোনো দিন টিন নাই, যতদিন চিরস্থায়ী সর্বদা সে কি করবে? জান্নাতুল ফেরদাউসের মধ্যে থাকবে। তাহলে এই নামাজের, এই সালাতের ফজিলত আছে কি নাই? সম্মানিত হাজিরিন, এই নামাজের যেমন গুরুত্ব আছে তেমন ফজিলত আছে। কারণ কাল কিয়ামতের ময়দানে সর্বপ্রথম যে জিনিসের হিসাব হবে সেটা কি? নামাজ। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ।
কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব হবে। এই জন্য আমার ভাইয়েরা, নামাজ পড়তে হবে। নামাজ পড়া ছাড়া কোনো গতি নাই। আপনি যদি নিজেকে একজন মুমিন মুসলমান বলে দাবি করেন, আপনি একজন কি মুমিন, আপনি একজন মুসলমান, আপনি আল্লাহ তাআলাকে বিশ্বাস করেন, তাহলে আপনার নামাজ পড়তে হবে। নামাজ না পড়ে আপনি নিজেকে মুমিন দাবি করতে পারবেন না। কেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল ফারকু বাইনাল মুমিনি ওয়াল মুনাফিকি আস-সালাহ। মুনাফিক এবং মুমিনের মধ্যে পার্থক্য সৃষ্টি করে কে? নামাজ। নামাজ। তাহলে বোঝা গেল যে নামাজ পড়ে এ কি মুমিন, আর যে নামাজ পড়ে না মুনাফিক। এর মধ্যে মুনাফিকি আচরণ আছে। এই জন্য কোনো অবস্থাতেই দৈনন্দিন আল্লাহ তাআলা আমাকে অঢেল সময় দিয়েছেন, দুনিয়াবি কাজকর্ম করার জন্য, নিজের প্রয়োজন সারার জন্য অনেক সময় দিয়েছেন। শুধু আমাদের থেকে অল্প কিছু সময় আল্লাহ তাআলা চেয়েছেন। দৈনিক কতবার? মাত্র পাঁচবার, সব মিলিয়ে 1 ঘন্টার বেশি হবে না। তাহলে আল্লাহ তাআলা আমাকে আমার সব কাজকর্ম করার জন্য 24 ঘন্টা সময় দিয়েছেন, সে আল্লাহ তাআলাকে কি আমি 1 ঘন্টা সময় দিতে পারবো না? কি বলেন, পারবো না? ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ দৈনন্দিন সময় মতো আদায় করার তৌফিক দান করুন। সকলে বলেন আমিন। পাঁচ ওয়াক্ত নামাজ দৈনন্দিন আদায় করে আল্লাহ তাআলা আমাদেরকে যেন প্রকৃত ইমানদার হওয়ার তৌফিক দান করেন এবং আমাদের সবাইকে যেন জান্নাতুল ফেরদাউস নসিব করেন। সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়েন নাই, চার রাকাত ক্ববলাল জুমআ আদায় করেন।